রাজ বিছানায় শুয়ে আছে। লিজা শোবার জন্য রুমে আসে এবং তার নিজের শরীরকে দোলায়। রাস্তা দেখেও না দেখার ভান করে শুয়ে থাকে, কিন্তু লিজার কামনা বাসনা মেটানোর ইচ্ছা, তাই রাজের পাশে গিয়ে বিছানায় শোয়। রাজ বিরক্ত হয়ে অন্যদিকে ফিরে যায়। লিজা দুষ্টুমির ছলে রাজের সাথে গা ঘেঁষে শোয়। রাজ কিছুটা সরে যায়। লিজা মুচকি হেসে আবার গা ঘেঁষে। রাজ বিরক্ত হয়ে তার দিকে ফিরে। তারা মুখোমুখি হয়। লিজা বলে, কি হলো, আর কত ঘুমাবে? রাজ কোনো কথা বলে না। লিজা আরো রাগে ফুলতে থাকে এবং বলে, তোমাকে কি আমার জোর করা লাগবে? তখন রাজ বলল, জোর করে আমার দেহ পাবে, মন পাবে না। লিজা তাচ্ছিল্যের স্বরে বলল, সিনেমার ডায়লগ মেরে কি লাভ, আসো আমার কাছে। এই কথা বলে লিজা রাজকে জড়িয়ে ধরে। রাজ লিজাকে সরিয়ে দেয় এবং বলে, আহা, আমাকে ঘুমাতে দাও, আর তুমিও ঘুমাও। লিজা বলল, সেটাই তো তোমাকে বোঝানোর চেষ্টা করছি। রাজ বলল, আমি কি কচি খোকা যে আমাকে বোঝাতে হবে? তুমি তোমার মতো ঘুমাও, আমি আমার মতো ঘুমাবো। লিজা বলল, আমি কি পরপুরুষের সাথে শুয়ে আছি যে দুজন দুই মেরুতে থাকতে হবে? রাজ জানি না বলে কাত হয়ে যায়। লিজাও অভিমানে অপরদিকে কাত হয়ে যায়। দুজনের চোখে মুখে কামনা বাসনার ইচ্ছা, কিন্তু কেউ নত হতে রাজি না, তাই যে যার মতো করে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা রাজ অফিসে যাওয়ার জন্য তৈরি হয়। লিজা এসে রাজের হাতে তুলে দেয় একটি বাজারের লিস্ট এবং বলে, বাজার সদাই যেন সময় মতো পাই, না হয় বাসায় রান্না হবে না, কথাটা মনে রেখো। রাজ বলল, বাসায় যেন কোনো কিছু অপূরণ রেখেছি, অফিস শেষ করে বাজারে যাব। লিজা বলল, বাসায় মেহমান আসবে, আজ যেন বাসায় তাড়াতাড়ি আসা হয়। রাজ বলল, অফিস আমাকে কাজ করার জন্য বেতন দেয়, অফিসের কাজ শেষ করে তারপর অন্য কাজ। লিজা বলল, দুপুরের খাবার যেন ঠিক টাইমে খেয়ে নেয়, আমি ফোন করে মনে করে দিতে পারবো না। রাজ বলল, পেট যখন আমার, খিদে লাগলে আমার লাগবে। লিজা বলল, কষ্ট করে রান্না করি, নষ্ট করলে আমার খারাপ লাগবে। রাজ বলল, করকরা টাকা খরচ করে বাজার করে আমি, আমার কষ্ট হয় না? তোমার সাথে বকবক করলে আমার দেরি হয়ে যাবে। এই কথা বলে রাজ বের হয়ে গেল আর লিজা ভিতরে চলে গেল। দুপুরবেলা লিজা রান্নাঘরে কাজ করছিল। কলিং বেল বাজতেই লিজা দরজা খুলে দেখে নদী দাঁড়িয়ে আছে। তারা দু বোন কোলাকুলি করে। নদীকে নিয়ে লিজা সোফায় বসে বলে, বাসার সবাই ভালো আছে তো? সবাই ভালো আছে, তোরা কেমন আছিস বল। লিজা বলল, আমরাও ভালো আছি। আপু, দুলাভাই কোথায়? লিজা বলল, অফিসে, আসবে বিকেলে। আপু, আমি কিন্তু বেশ কিছুদিন থাকবো, তুই কিছু বলতে পারবি না। লিজা বলল, তুই আমার কাছে থাকবি, এইখানে কিছু মনে করার কি আছে, তোর যতদিন ইচ্ছে থাকবি। আপু, পেটের ভেতর ইঁদুর ছোটাছুটি করছে। বুঝেছি, তোর অনেক খিদে লেগেছে, চল তোকে খেতে দেই। এই কথা বলে লিজা নদীকে নিয়ে ভেতরে চলে যায়। মধ্যরাতে নদী গোসল করছে। এদিকে রাজ আর লিজা বিছানায় শুয়ে আছে। লিজা গভীর ঘুমে বিভোর। হঠাৎ রাজের ঘুম ভেঙে গিয়ে কান পেতে শুনতে পায় পানি পড়ার শব্দ। রাজ বিছানা থেকে নেমে বাহির হয়ে গেল। নদী ওয়াশরুমে মনের সুখে গোসল করতেছে। রাজ এসে দেখে নদী গোসল করছে। রাজ কোনো কথা না বলে অপলক দৃষ্টিতে কিছু সময় দেখার পর রাজ রুমে প্রবেশ করে লিজার পাশে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা সবাই নাস্তা টেবিলে বসে নাস্তা করছে। নদী দুলাভাইকে বলে, দুলাভাই আমি কিন্তু আপনাকে জ্বালাতন করব, আপনি কিন্তু কিছু মনে করতে পারবেন না। রাজ বলল, করলে করবে, আমি তো আর সারাদিন বাসায় থাকি না, দিনে না পেলে কি হবে, রাতে তো পাবো, পালাতে আর পারবেন না। রাজ বলল, আমি তোমার ভয়ে পালিয়ে যাব? লিজা বলল, নাকে দড়ি পড়েছে, পালিয়ে যেতে পারবে না। রাজ বলল, আমি অফিসে গেলাম বলে রাজ উঠে চলে গেল। আর নদী বলে, আপু কিসের যেন পোড়া পোড়া গন্ধ পাইতেছি? লিজা বলল, কই না তো, চুলায় তো কিছু নেই, পোড়া গন্ধ আসার কথা না তো, এই পোড়া সেই পোড়া না, তোদের মাঝে কি হয়েছে বলতো? লিজা বলল, কই না তো, আমাদের মাঝে আর কি হবে, আমি তো বুঝতে পেরেছি কিছু একটা হয়েছে। লিজা বলল, বেশি বুঝিস না তো, খেয়ে নে। লিজা উঠে চলে গেল আর নদী খেতে লাগলো। রাতে রাজ সোফায় শুয়ে আছে, ঘুমে যেন বিভোর। নদী ওয়াশরুম থেকে বের হয়ে যেতে চোখ পড়ে রাজের দিকে। রাজ তখনও ঘুমে মগ্ন। নদী ধীরে ধীরে এগিয়ে যায় রাজের দিকে। নদী রাজের পাশে বসে রাজের দিকে তাকিয়ে আছে। নদী রাজের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন ক্ষুধার্ত বাঘ চিবিয়ে হাড় মাংস খেয়ে একাকার করে ফেলবে। নদীর যেন আর সহ্য হচ্ছে না। নদী রাজের লজ্জাস্থান ধরে জাগাতে থাকে। এইভাবে নদী তার কামনা মিটাতে থাকে। সকালবেলা লিজা রাজকে ডাকতে এসে দেখে রাজের লজ্জাস্থানের জায়গা ভেজা এবং ডেকে বলে, এসব কি? রাজ বলল, কোথায় কি? লিজা দেখিয়ে বলে, তোমার কাপড়ে দেখো, আমি কি তোমাকে আমার সাথে এক বিছানায় ঘুমাতে নিষেধ করেছি? কেন এখানে বসে এসব করলে? রাজ বলল, আমি তো কিছু করিনি। লিজা বলল, তুমি কিছু না করলে এমনি এমনি কাপড় ভিজে যাবে? রাজ বলল, সত্যি বলছি, আমি কিছু করিনি। লিজা বলল, যাও গোসল করে এসে নাস্তা করো। লিজা চলে গেল। রাজ নিজের কাপড়ের দিকে তাকাচ্ছে, এমন সময় টাওয়াল নিয়ে এসে নদী বলে, যাও গোসলটা করে নাও। রাজ নদীর দিকে হা করে তাকিয়ে আছে। খুব আরাম পেয়েছো তাই না? রাজ বলল, কিসের আরাম? নদী বলল, না মানে আরাম করে সোফায় ঘুম হয়েছে কিনা বলছি। রাজ বলল, হ্যাঁ ঘুম তো ভালো হয়েছে। রাজ টাওয়াল নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। নদী মুচকি হেসে রুমে চলে গেল। মধ্যরাতে বিছানায় নদী ছটফট করছে। নদীর কিছুতেই ঘুম আসছে না। যৌবনের টলমল শরীরটা নিয়ে বিছানায় ডলাডলি করেই যাচ্ছে। হঠাৎ বিছানা থেকে উঠে ড্রয়িং রুমের দিকে চলে গেল। সোফার সামনে গিয়ে দেখে সোফায় কেউ নেই। নদী যেন নিজেকে ঠিক রাখতে পারছে না। নদী সাত পাঁচ ভাবতে ভাবতে পা বাড়ালো বোন লিজার রুমের দিকে। রুমের সামনে গিয়ে দেখলো রুমের দরজা খোলা। দরজাটা ফাঁক করে ভালো করে দেখলো রাজ একদিকে আর লিজা একদিকে ঘুমিয়ে আছে। নদী আর কিছু না ভেবে রুমে প্রবেশ করে রাজের কাছে গিয়ে দাঁড়ালো। নদীর মন চাইছে রাজকে জড়িয়ে ধরে রূপসাগরে ডুব দিতে, কিন্তু পাশে যে তার বোন লিজা দেওয়াল হয়ে শুয়ে আছে, তাই কিছু করতে পারছে না। রাজ ও লিজা তারা দুজন গভীর ঘুমে। নদী রাজের পাশে বসে রাজের লজ্জাস্থান ধরে ঝাঁকাতে লাগলো। নদীর চোখে মুখে তৃপ্তির ছাপ ফুটে উঠল। সকালে লিজার ঘুম ভেঙে দেখে আবারও রাজের কাপড় ভেজা। লিজা রাজকে বলে, যাও গোসল করে আসো। রাজ লিজার কথা শুনে অবাক হয়ে নিজের কাপড়ের দিকে তাকিয়ে আর মনে মনে বলে, কি ব্যাপার, আমার এসব কি হচ্ছে? আমি কি তাহলে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ছি? না না, তা হবে কেন? লিজা বলল, কই যাও না, গোসলটা করে এসো। রাজ বলল, এই তো যাচ্ছি। রাজ বিছানা থেকে মন খারাপ করে চলে গেল আর লিজা নিজে নিজে হেসে বিছানা গোছাতে লাগলো। রাতে লিজা শুয়ে আছে। রাজ এসে দেখে লিজা ঘুমিয়ে আছে। রাজ কিছু না বলে বিছানায় শুয়ে পড়ে এপাশ হয়ে। ওদিকে নদী বিছানায় ছটফট করছে আর মনে মনে বলছে, আজ রাজের সাথে এসপার ওসপার কিছু একটা করে ফেলবো, আমি আর সহ্য করতে পারছি না। নদী বিছানা থেকে উঠে বের হয়ে গেল। এদিকে রাজ বিছানায় ঘুমে বিভোর। নদী এসে রাজের পাশে বসে একটু চিন্তা করে। নদী রাজকে ধরতে যাবে এমন সময় রাজ ওদিক ফিরে লিজাকে জড়িয়ে ধরে। লিজাও রাজের ছোঁয়া পেয়ে রাজকে বুকে টেনে নিয়ে আদর করতে থাকে। নদী তা সহ্য করতে না পেরে ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে দিয়ে নিজেকে শান্ত করে। দর্শক, আমাদের গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটি রচনায় আয়ুব মাহমুদ টেম্পু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।